আমার কিন্তু একদম ভালো লাগছে না। পথে যদি কোনো বিপদ হয় ওই পাপ পিণ্ডটার জন্যই হবে। এখনো তো সময় আছে, ওকে নামিয়ে দাও না। সব খরচ তো করছো তুমি, এ নৌকা ভাড়া করেছে কে? তুমি।
দরগার হাটে যে মহিষের গাড়িটা অপেক্ষা করছে তার ভাড়া অসৎবাবু দেবে, নিজে মুখী বলেছে।
ওই মেয়েটা খবর পেল কি করে?
মাঝি মনে হয় জানে, দাঁড়াও জিজ্ঞেস করে আসি। 1000 টাকা খরচ করতে রাজি হয়েছি, একটু নির্ঝঞ্ঝাট বলে যাব বলে। একটা পবিত্রতা অপবিত্রতার ব্যাপার আছে না?
কাল রাত্রিরে পাকসেনার ঘরে গিয়েছিল, ও পালিয়ে এসেছে। আর আপনারা যে যাবেন সেটাও জানতো, আপনাদেরই একজন খবর দিয়েছে।
আমি দিয়েছি।
না আপনি না, তাই যে খবর দিয়েছে সেই নৌকোয় আছে। বিপদের দিনে আল্লাহরে ডাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তহবিলটা ঠিক মতো আছে তো? কোন জায়গায় না কোন জায়গায় গিয়ে পড়ি, আলাদা করে কিছু আমার কাছে রাখলেই পারতে। বারবার অমন করে মেয়েটার দিকে কি দেখছো?
কোথায়? ভগবানের দিব্যি না।
তোমার দিকে চেয়ে কেমন হাসছে দেখো।
আরে না, ওর এমনি হাসি হাসি মুখ।
ও, এটাও খেয়াল করেছো?